বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত। নির্বাচন ঘনিয়ে আসছে এবং প্রতিটি দল নিজেদের অবস্থান পুনঃসংজ্ঞায়িত করছে। ঠিক এমন সময় একটি বড় বিতর্ক সামনে এসেছে, জামাতের নির্বাচনের আগে গণভোটের দাবি। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মানুষ এসব দাবি কিভাবে নিচ্ছে? বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট, রাস্তাঘাটের মানুষের মন্তব্য, টকশো থেকে ক্লিপ সব মিলিয়ে দেখা যাচ্ছে একটি প্রবণতা। জামায়াতের গণভোটের দাবি জনগণের মধ্যে তেমন সাড়া ফেলছে না। অনেকে এটিকে নির্বাচনের আগে অপ্রয়োজনীয় জটিলতা তৈরি করার চেষ্টা বলে মত দিচ্ছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা এমন একটি রাজনৈতিক পথরেখা তৈরি করার চেষ্টা করেছেন যা সব পক্ষকে একসাথে টেবিলে রাখতে পারে। তিনি দুটি বড় শক্তির দুটি দাবি নিয়ে একটি ব্যালেন্স করেছেন। বিএনপির ইচ্ছে ছিল একসাথে নির্বাচন ও গণভোট, আর জামাতের দাবি ছিল উচ্চ কক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর। প্রধান উপদেষ্টা সবার সব দাবি পূরণ না করেও একটি গ্রহণযোগ্য সমঝোতার মডেল তৈরি করেছেন। এটা রাজনৈতিক প্রজ্ঞার একটি উদাহরণ, যেখানে পরিপূর্ণ সন্তুষ্টি নয়, বরং চেষ্টা করা হয়েছে সংকট নিরসনের। এখন প্রশ্ন, জামায়াত যদি নির্বাচনের বিরোধিতা করে এর প্রভাব কি হতে পারে? বিশ্লেষকরা মনে করছেন, বিরোধিতার পথে গেলে জামাতের রাজনৈতিক জনপ্রিয়তা আরও কমে যেতে পারে, কারণ দেশের রাজনৈতিক মেজাজ এখন নির্বাচনমুখী। মানুষ অস্থিতিশীলতা নয়, সমাধান ও স্থিতিশীলতা চায়। এই অবস্থায় জামাতের সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত হবে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাজনৈতিক মাঠে তাদের অবস্থান শক্ত করা। বয়কট নীতি 2014 বা 2018 সালের মতো কার্যকর হবে না। এখনকার ভোটারদের মানসিকতা সম্পূর্ণ ভিন্ন। এখন আসি বিএনপির প্রসঙ্গে। তাদের সামনে এখন একটাই বড় লক্ষ্য, নির্বাচন। গণভোটের প্রশ্নে বিএনপি যদি না ভোটের ক্যাম্পেইন করে, তাতে ডবলধারী তলোয়ার তৈরি হতে পারে, কারণ জনগণ এটিকে ভবিষ্যৎ কাঠামো নিয়ে নেতিবাচক প্রভাব হিসেবে নিতে পারে। দীর্ঘদিন ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত জনগণ এখন পরিবর্তন চায়, বয়কট নয়। অতএব গণভোটকে কেন্দ্র করে অযথা না না রাজনীতি করলে সেটি বুমেরাং হতে পারে বিএনপির জন্য। এখন আরেকটি গুরুত্বপূর্ণ দিক, বিএনপির যোগাযোগ কৌশল। বর্তমান যুগ সোশ্যাল মিডিয়ার ড্রিভেন। এখানে ট্রেন্ড তৈরি হয় সেকেন্ডে এবং ভেঙে যায় মিনিটে। বিএনপির বহু সিনিয়র নেতা এই ট্রেন্ডি টোন বা আধুনিক মিডিয়ার সংস্কৃতির ভাষা ধরতে পারছে না। ফলে কখনো কখনো তারা এমন মন্তব্য করছেন যা সমালোচনার জন্ম দিচ্ছে, বিতর্ককে বাড়িয়ে দিচ্ছে, প্রতিপক্ষের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। এই কারণেই সময় এসেছে তরুণ নেতৃত্বকে সামনে আনার। কারণ তরুণরা সোশ্যাল মিডিয়া বোঝে, ভাষা ও টোন ধরতে পারে। তারা রাজনৈতিক বার্তা জনপ্রিয়ভাবে প্যাকেজ করতে পারে, তারা সহজে মানুষের কাছে পৌঁছাতে পারে। রাজনীতি এখন আর শুধু মাঠের নয়, মিডিয়া ন্যারেটিভের লড়াইও সমান গুরুত্বপূর্ণ। সুতরাং সাম্প্রতিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, নির্বাচন এড়ানো বা নির্বাচন বিলম্বের দাবি বর্তমানে জনপ্রিয়তার পথ নয়। জামাতের জন্য নির্বাচনের বিরোধিতা করা একটি কৌশলগত ভুল হতে পারে। বিএনপির জন্য ফোকাস হওয়া উচিত পরিষ্কার ইতিবাচক নির্বাচনী প্রচারণা। গণভোটকে কেন্দ্র করে অতিরাজনীতি করলে ক্ষতির মুখে পড়তে পারে তারাও। উভয় দলের জন্য জরুরি তরুণদের নেতৃত্বে নিজেরা নিজেদেরকে পুনর্গঠন করা।